আসসালামু আলাইকুম বন্ধুরা, bangladesh সহ সারা বিশ্বের একটি গুরুত্বপূর্ণ মূল্যবান ধাতু হচ্ছে সোনালী ধাতু সোনা। তাই এটা এর দাম প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে, এটা আমাদের সবারই একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে bangladesh সহ সারা বিশ্বের। বাজারে bangladesh এর স্বর্ণের দাম কত থাকছে এবং কবে নাগাদ স্বর্ণের দাম কমবে নাকি বৃদ্ধি পাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। দুই হাজার পঁচিশ সালে এই নিয়ে সোনার দাম সমন্বয় করা হয়েছে bangladesh এ মোট বত্রিশ বার, তার মধ্যে আমরা লক্ষ্য করলে দেখছি যে বাইশ বারই স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে এবং এগারো বার স্বর্ণের দাম কমানো হয়েছে। তো এর গড় পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে স্বর্ণের দাম কমার চেয়ে যে পরিমাণ কমছে তার চেয়ে দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো আমরা যারা ভাবছি যে স্বর্ণ কিনবো তারা অবশ্যই এখনই কিনে নেব, কেননা স্বর্ণের দাম বৃদ্ধি পাবে, যতই দিন যাবে ততই স্বর্ণের দাম বৃদ্ধি পাবে। কমার আশায় যে আমরা বসে থাকবো সেটা আসলে বোকামি হবে। তা এখন আমরা চলে যাব সরাসরি bajus এর ওয়েবসাইটে, যেখান থেকে bangladesh এর স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। চলে এসেছি সরাসরি bajus এর ওয়েবসাইটে। bajus কি বলে রাখি যে bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন, যেখান থেকে bangladesh এর স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। এখানে শুধুমাত্র গ্রামের স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন যে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট। তা আপনাদেরকে যদি দেখায় যে কবে স্বর্ণের দামে পরিবর্তন করা হয়েছে, সর্বশেষ পাঁচ জুন। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ জুনে bajus এর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান এক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে স্বর্ণের নতুন দাম ঘোষণা করা হয়। তো আজকের বাজারে স্বর্ণের দাম কত সেটা আপনাদেরকে ভেঙে ভেঙে দেখিয়ে দেবো, প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরিতে কত থাকছে। bangladesh এ যেহেতু বিভিন্ন পরিমাপে স্বর্ণ বেচাকেনা করা হয়, গ্রাম, আনা, ভরি, রতি এবং পয়েন্ট, কিন্তু আন্তর্জাতিক বাজার সহ bajus কর্তৃক স্বর্ণের দাম নির্ধারণ করা হয় শুধুমাত্র গ্রামে। তা আমরা দেখিয়ে দেবো যে এখন এই মুহূর্তে আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে বারো হাজার অষ্টআশি টাকা এবং এক আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম পড়বে আট হাজার আটশত বারো টাকা। একই সাথে এক ভরি আঠারো ক্যারেট কিনতে গেলে আপনার খরচ হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার নয়শত চুরানব্বই টাকা। এটা হচ্ছে সর্বশেষ পাঁচ তারিখের যে বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাই বাইশ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় দুই হাজার আটশো টাকার মতো বৃদ্ধি করা হয়েছে। একই সাথে বৃদ্ধি করা হয়েছে আঠারো এবং একুশ ক্যারেটেও। তাই এক গ্রাম স্বর্ণের দাম পড়বে একুশ ক্যারেটের এই মুহূর্তে চোদ্দ হাজার একশত তিন টাকা। একই সাথে এক আনা স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে দশ হাজার দুইশত একাশি টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে আজকে এক লক্ষ চৌষট্টি হাজার চারশত সাতানব্বই টাকা। বলে রাখি যে এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে বাজার থেকে আপনাকে এর সাথে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি দিতে হবে। তো এর সাথে দেখা যায় আপনার আরও স্বর্ণ কিনতে গেলে আরও আট থেকে দশ হাজার টাকার মতো বেড়ে যাবে। তো বাইশ ক্যারেটের এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণের দাম পড়ছে চোদ্দ হাজার সাতশত চুয়াত্তর টাকা। বাইশ ক্যারেট হচ্ছে bangladesh এর জন্য সর্বোচ্চ ক্যারেট। তো যারা ভাবছেন স্বর্ণ কিনবেন অথবা স্বর্ণ বিনিয়োগ করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা স্বর্ণের দাম প্রতিনিয়ত আপনার জানাটা অত্যন্ত জরুরি যদি আপনি স্বর্ণ কিনতে চান। আমার চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়, কবে স্বর্ণের দাম কমে, কমলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখলে। তো এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম পড়বে দশ হাজার সাতশত সত্তর টাকা এবং এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে, তার আগে বলে রাখি যা ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো, এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা, অলংকার বা চেন বানাতে গেলে আপনার কত টাকা খরচ হবে। এক ভরি স্বর্ণ তো আমাদের সবারই হয়তো কেনা সম্ভব না, বাঙালির পক্ষে অনেকেরই পক্ষে সম্ভব না, তাই সেই ক্ষেত্রে পাঁচ আনা সোনার দাম কত সেটাও জানিয়ে দেবো। এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম থাকছে এক লক্ষ বাহাত্তর হাজার তিনশত তেইশ টাকা।
তো এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণ দিয়ে আপনি কোনো গহনা বা চেন বানাতে গেলে আপনার কত টাকা খরচ হচ্ছে? পাঁচ আনা স্বর্ণের আঠারো ক্যারেটের দাম পড়বে চুয়াল্লিশ হাজার ষাট টাকা। একই সাথে একুশ ক্যারেটের পাঁচ আনা সোনার দাম একান্ন হাজার চারশত পাঁচ টাকা। একই সাথে বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণ কিনতে গেলে খরচ হচ্ছে তেপ্পান্ন হাজার আটশত পঞ্চাশ টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে সোনার সর্বশেষ লেটেস্ট update. পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।